বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين। মুসলিম সমাজ, হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যদি জানতো যে নামাজের সামনে দিক দিয়ে অতিক্রম করাতে কত পাপ আছে, তাহলে সে 40 বছর অপেক্ষা করা পছন্দ করত, কিন্তু নামাজির সামনে দিক দিয়ে অতিক্রম করত না। সম্মানিত ভাই ও বোনেরা আমার, আপনি যখন নামাজ পড়বেন তখন আপনার সামনে দিয়ে অন্য কোনো ব্যক্তির অতিক্রম করা জায়েজ নয়। অতিক্রম করাটা বিরাট বড় একটি পাপ। তো আপনার কত দূর সামনে থেকে অতিক্রম করা যাবে না, এই বিষয়টি জেনে নেওয়া দরকার। তো বিভিন্ন হাদিসকে সামনে রেখে যা বোঝা যাচ্ছে তা হলো এই যে মুসাল্লি যখন নিজের সামনে একটি সূত্রা রাখবে, তো সূত্রার পিছন দিক দিয়ে অতিক্রম করা নাজায়েজ নয়। অনুরূপভাবে কোনো মুসল্লি যদি নামাজ পড়ে কিন্তু সূত্রা আগা দিকে রাখেনি, তো তার জন্য 3 হাত জায়গা ছেড়ে দিয়ে কিংবা তার সেজদার জায়গা ছেড়ে দিয়ে যদি অতিক্রম করা যায়, তাহলে তাতেও কোনো অসুবিধা নেই। তাহলে এই বিষয়টি এখন স্পষ্ট হয়ে গেল যে মুসল্লির সামনের দিক দিয়ে অতিক্রম করা যাবে না, তো কত দূর পর্যন্ত বোঝা গেল, মুসল্লির জন্য 3 হাত জায়গা ছেড়ে দিতে হবে কিংবা তার সেজদার জায়গা ছেড়ে দিতে হবে, তারপরে অতিক্রম করলে কোনো বাধা নেই। এটাই হচ্ছে শরীয়তের বিধান। এটাই ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরে ঢুকে নামাজ পড়েছিলেন, তখন ওই 3 হাত জায়গা রেখেছিলেন নিজের সেজদা দেওয়ার জন্য, ওয়ালের মাধ্যমে আর তার সেজদার মাধ্যমে যে জায়গাটুকু ছিল, সেই জায়গাটুকু প্রায় 3 হাতের মতো ছিল। সুতরাং এই হাদিসকে কেন্দ্র করে ওলামায়ে কেরাম এটাই সিদ্ধান্ত নিয়েছেন যে মুসাল্লির জন্য 3 হাত জায়গা ছেড়ে দিয়ে বা সিজদার জায়গা ছেড়ে দিয়ে যদি কেউ অতিক্রম করে, তো এটা নাজায়েজ নয়। আশা করি এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে। এই জন্য আর বেশি লম্বা করছি না, এখান থেকে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।